সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো গৌরীমাদার বাড়িতে এসে হুট করে একটা পিকনিক হয়ে গেল, একটা দাদার জন্মদিন, আমাদেরই দাদার জন্মদিন। এই যে আমার বোন পিঙ্কি, সুনু।
হাই,
তো তোর চ্যানেলটার নাম বল।
সমৃদ্ধি ড্যান্স অ্যান্ড ব্লগস, তোমরা একটু সাপোর্ট করে দিও।
অবশ্যই সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে, যাতে ও ভিডিও বানাতে উৎসাহিত হতে পারে।
চুলের ওইটা দেখাবি যে আগে।
হ্যাঁ, বার্থডে বয় এসছে, বার্থডে বয় এসছে, বার্থডে বয় এসছে,
30 বছর পর এরকম হয়ে যাবে। না, আমি বলেছি
বার্থডে বয় এসছে, সবাই এসছে।
এইটা ক্যাপশন।
কি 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 বললে, কি বললে?
30 বছর পর এরকম হয়ে যাবে এই চুলটা।
আমার থেকে তোমার চুলটা বেশি বড়,
বিশাল চুল, রাপুনজেল।
তাই না?
না না, চুল আর
গৌরীমা, গৌরীমাকে তো তোমরা সবাই চেনোই, আমার ব্লগে এসছে। আর এই এও একটা ইউটিউবার, এ পিঙ্কি, এ পিঙ্কি, এ তো ইউটিউবার। তোমাদের পেজটা তো বললাম, এটা ন কাকিমা, ছোট কাকিমা, একটু হাই করে দাও, হাই করে দাও, কাজ করছে।
সবাই হাই করো।
আরে এই যে তুমি তো দেখলে, বার্থডে বয়কেও দেখলে।
তোমরা
এবার বার্থডে বয় তো নিজের ক্যান্ডেল নিজেই জ্বালাচ্ছে।
একটু ছড়িয়ে দাও তাহলেই হবে।
সব একটু হাই হাই করে দাও। এই তো,
হ্যাঁ সবাই নাও, happy birthday,
happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে টু you. এই যে ক্যামেরাম্যান,
এগুলো সবই প্রায় ক্যামেরাম্যান। এখানে একটা ক্যামেরাম্যান,
হাই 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 হাই, এখানেও একটা আছে।
তারা তো
আচ্ছা তুই কিছু বল, বল না না বল।
এবার হ্যাঁ, আমি বলছি যে তোমরা অবশ্যই মিঠাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করো অবশ্যই, এবং তাহলে ও অনেক উৎসাহিত হতে পারবে এবং
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমরা সবাই করো।
সবাই মানে ও যাতে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আগামীতে আসতে পারে।
আমি কার ভিডিওটা নেব, কার ভিডিওটা নেবো সেটা বল।
So stay tuned and keep watch.
হ্যাঁ, আর তুই কিছু বলবি?
না, আমার কিছু বলার মতো নেই, যেহেতু ও সবই বলে দিয়েছে, আমার বলার কোনো সুযোগও দেয়নি, তাই আমি কিছু বলতে পারছি না। সরি।
দাদা আমাদের কেক দিতে এসছে, তো কেকটা দেখে নাও সবার হাতে।
কেকটা কাটা, কাটা কেক, মানে গোটা কেকটা
কাটা কেক। তুই আবার কি দিয়েছিস কেকটা? তুই কি বলছিস?
আমি একদম ক্লোজ শট দিচ্ছি একদম।
দেখে নাও তোমরা কাটা কেকটা, এই অবস্থা আপাতত।
কেক খাওয়ার পালা, সবাই মিলে কেক খাচ্ছি। কেক ভোগ করুন। তোমরা নজর দেবে না কিন্তু, শুধু দেখবে, নজর একদম নয়, খবরদার নয়। রাতের বেলায় যে আইটেমগুলো কি কি হয়েছে না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো আজকে রাতের আইটেমটা কি কি। তোমরা দেখো বার্থডের আজকে আইটেমগুলো দেখা, খোল।
কিটা?
ফ্রাইড রাইস আছে মেন কোর্সে,
হ্যাঁ হুম,
এখানে পকোড়া আছে চিকেন।
দে একটা দে, তোলা হোক, টেস্ট করা হোক। তো চিকেন পকোড়াটা খাচ্ছি। হুম,
এই এটা কি বলতো শ্রদ্ধা, তো জানিস?
কি এটা?
এটা মনে হচ্ছে আলু পটল।
হাত ধুয়েই হাত দিই।
হুম,
এটা I think মাংস।
তো
যদি এটা
কি এটাই আলু পটল? কোথায়? এটাই মাংস মনে হচ্ছে নাকি?
এই তো মাংস, মাংস।
এটা চিলি চিকেন, চিলি চিকেন
হ্যাঁ,
দাঁড়া আমি একটা ফটো তুলে নিই।
হুম হুম,
ভাই একটু আমাকে পাঠাবি।
হেভি উঠছে
আর এটা হচ্ছে মেন কোর্স।
বাহাতে খাচ্ছি মাংস, বাহাতে, বাহাতে মাংস। ভিডিও দেখো সবাই।
আর এইদিকে হচ্ছে রুটির জন্য, মানে আমাদের বাড়িতে যারা বড়রা আছে তাদের রুটি আর এই আলু পটলের তরকারি আর চাটনি পাঁপড় তো আছে, সেটা তোমাদের খাওয়ার সময়তেই দেখাবো। এখন আমার কাছে
হুম হুম হুম, ওদেরকে বললাম খা, কিন্তু খেলো না, খাচ্ছে দেখো, খুব
না, খাওয়া হয়ে গেছে একটা টাইম।
আমরা ভালো
হেভি হয়েছে। এটা হলো চাটনি। চাটনি তোমরা দেখো। আর এটা হলো পাঁপড়, এটা দেখো, খুললাম না আর থালা। সবাই মিলে এখন ছাদে ঘোরাঘুরি হচ্ছে। হুম হুম, দুজন এখন রান্না বান্না করে নিয়ে বক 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 করছে,
লোকে কমেন্টস করছে, ওগুলোকে ভালো লাগছে।
ভালো লাগে, মনটা ভালো থাকে, কথা সবার।
হ্যাঁ হ্যাঁ, মনটা ভালো থাকে।
কথাবার্তা হচ্ছে। এই তুই কি করছিস?
ফোন দেখছি
হ্যাঁ, তোর কোনো কাজ নেই?
আমি ঘুরছি,
না।
না, খাবার পাহারা দিচ্ছে, খাবার পাহারা দিচ্ছে, খাবার পাহারা দিচ্ছে
তদারকি করছি, আমি তদারকি করছি, তদারকি তদারকি।
দেখারও তো লোক চাই, এই যে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, কোথায় কি বেড়াল পাখি টাখি আসবে।
অবশ্যই। আর তোমরা কি করছো? গল্প?
আমরা গল্প করছি,
গল্প করছি।
অবসর।
ক্লান্ত হয়ে গেছো তুমি?
না না, কেক খাবো, এবার কেক খাবো। কেক নিচ থেকে ছোটো কাকিমা আনতে গেছে, নিয়ে আস।
আর তুমি তো লজ্জা পেয়ে যাচ্ছ।
আর কি করবো, এই ছোট ছোট ছেলে মেয়েগুলো যদি নিচে না যায় তাহলে বড়দেরই তো যেতে হবে, তারাই আনতে গেছে।
লজ্জা পেলে চলবে না।
এখানকার মধ্যে আমি একটা কথা বলতে রাজি আছি, এখানকার মধ্যে সব থেকে লাজুক জেঠিমাদের মধ্যে সেটা হচ্ছে আমার নয় সে জেঠিমা
হ্যাঁ বল বল বল।
এই রে
যত একটু একটু হলেও কথা বলে, নয় জেঠিমা না বলবো না, না বলবো না, ছেড়ে দাও।
আমি সেটা ব্লকে নিতে গিয়ে আমি বুঝতে পেরে গেছি, আমি সেটা বুঝতে পেরে
না,
আমার মা তো আসেই নি, মোটামুটি
গেছি।
তোদেরকে দেখে শুনে
লুকিয়ে লুকিয়ে
না, আমি
কেমন হয়ে যাচ্ছে।
হয়ে গেল।
বুঝতে পেরে গেছি।
আসলে ব্যাপারটা কি হচ্ছে, হ্যাঁ
তাও যতটা সে জেঠিমা বলেছে, নয় জেঠিমা তার থেকে অনেকই কম বলেছে। যখনই দেখছে তখন বলছে না না তুলিস না, না না তুলিস না, না না।
না বুঝতে পেরে গেছি। যখন আমি বললাম তুমি কিছু বলো, না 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 আমি বলতে পারবো না, তোরা ছাড় ছাড়, তোরা আমাকে ছাড়।
এই তোদেরকে দেখে আরো কেমন হয়ে যাচ্ছে, দেখে কেমন হয়ে যাচ্ছে।
না বাড়িতে কতগুলো ইউটিউবার আছে দেখো।
হ্যাঁ, দুজন ইউটিউবার আছে, তাদেরকে তো একটু উৎসাহিত
অবশ্যই
হ্যাঁ,
করতে।
অবশ্যই।
যে এরা সব কোথা থেকে কি হয়ে গেল সেটা বোঝাটাও মুশকিল আছে তো।
তাই তো।
হ্যাঁ, কি কি করছে।
আর একজন পিছন থেকে বলে, আর একজন পিছন থেকে ট্যাগ করছে।
না ও খাবার পাহারা দিচ্ছে, ওকেও দরকার, ওকে দরকার।
হ্যাঁ নিশ্চয়, ওকে বেশি দরকার,
ওকে দরকার কিন্তু
আর একজন আসছে, আর একজন দোকান বন্ধ, ওর কথাও বল, ও আসছে।
ওকে বেশি দরকার।
হ্যাঁ সেও ভালো, কিন্তু ও একটা ভালো জিনিস করেছে সেটা হচ্ছে আমাদের দুজনের সাপোর্ট।
না তুই অবশ্যই তুই, অবশ্যই অবশ্যই।
চ্যানেলের প্রমোশন করেছি, ওকে কোনো ক্রেডিট দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ক্রেডিট।
না না, তুই য পিস মাংস খাবি তার থেকে আরো 2 পিস বেশি দেওয়া হবে।
না, অন্য কিছু টিপস, মাংসতে নয়, অন্য কিছু টিপস।
হ্যাঁ হ্যাঁ
কি চাই বল, কি চাই বল?
একদিন কোথাও যাওয়া খাওয়া এরকম একটা অন্য ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, তোর পছন্দ।
অবশ্যই হয়ে যাবে, ডান ডান।
দেখ না, এখনো বাকি আছে।
আমাদের বাড়ি যেতে হবে, এইটা আমি চাই। খেতে গেলে আমাদের বাড়ি যেতে হবে, সবাই মিলে, সবাই মিলে শীতকালে।
না, একদিন হোটেলে যাবো।
হ্যাঁ, আমারও বন্ধু।
অবশ্য সব থেকে কি বলতো, শীতকালে ঘোরাটা সব থেকে ভালো।
একদিন হোটেলে গেলাম, নবান্ন হবে না।
এই যে প্যাচ প্যাচে গরম। আমাদের দুজন সদস্য নেই, একজন আসছে আর একজন একটু দূরে আছে, আসতে পারবে না।
বেরিয়ে গেলে রাত্রে শুয়ে পড়তাম, তো কোনো ব্যাপার ছিল না।
একজন দোকান বন্ধ করে আসছে, তাকেও দেখাবো।
এর মধ্যে এটা নিয়ে ভয়, দোকান বন্ধ।
ভাবতেই পারিনি যে আমি আজকে ব্লগটা করতে পারবো, কারণ আমি কিছুক্ষণ আগেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আমি বাবাকে বললাম, বাবা ভীষণ মানে বিরক্ত লাগে খুব, এটাই।
আমাদের বাড়ির ফ্যামিলির জন্য আমি এটা করতে পেরেছি, ওরাই আমাকে সাপোর্ট করেছে ব্লগটা করার জন্য।
কিন্তু পয়সা দিইনি,
আমি পড়ে গেছিলাম, তো খুবই অসুস্থ হয়ে গেছিলাম, এখন অনেকটাই ভালো আছে, তো ব্লগটা করছি।
আমারও খুব রাগ হয়েছে। আমি আসতেই বলেছি, বাবা মুখে দেখা 10 মিনিট কি হতো না, আমার প্রচন্ড গরম লাগছিল, আমি তোমার এখানে
তোমরা কিন্তু ব্লগটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকবে যে আমি আর কি কি করি। এখন অন্নপ্রাশনের
না, এটা মামা ভাতে
মামা ভাতে ছবি দেখানো হচ্ছে, ছবি দেখো তোমরাও দেখো, আমিও দেখি, তোমরাও দেখো।
এই
দেখো সবাই দেখো ফুচকুটাকে
তখন একটু গোলগাল ছিল। না, দেখতে হবে তো ছবিগুলো।
দেখো, ও আমার ব্লকে আসছে, তোমরা দেখো। হ্যাঁ দেখো শাড়ি পরেছে, তোমরাও দেখো।
যখন আমি স্থিরভাবে তাকাই তখন খুব ওই যে সকালবেলায়, সকালবেলা
এটা সেই দুপুরে সেই
কখন এটা?
ওখানে গেলে যখন এটা সেই ওই যে দেখায় না, ওই যে করে আসে যে বুটিকের, ওই বুটিকের
অন্নপ্রাশন
এগুলো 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 ইয়ে করো না তো, আমি দেখিনি একটু।
সন্ধ্যার আগ বুটিকের, এটা সকালে।
খেতে বসা হচ্ছে, সবাই খাচ্ছে, এই দেখো সবাই এখন কি বাড়ির সবাই খেচ্ছে। ওই যে দাদা, যার কথা বলছিলাম, এই
আচ্ছা দিই সবাইকেই দেবো
কি ভাবছিস?
আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না।
সব। ওই গ্লাস
চিলি চিকেনের সঙ্গে রুটি খাচ্ছি, এই যে ফ্রাইড রাইস। খা খা খা,
জল খাবি? জল খাবি?
কোন করছিস বল, বল।
খাবি একটু?
না না
আলু
আলু
তোকে জল দেয়নি?
না না না,
না গো, জল দেয়নি, খালি
এই মা, এই বাচ্চাটাকে কেউ জল দাও।
বাচ্চা তো, তাই একটু লেটেই সবাই চলে।
কারোর
আইসক্রিম খাচ্ছে না, সিন্নি খাচ্ছে।
সিন্নি কাম আইসক্রিম, কারণ সিন্নি কাম আইসক্রিম।
হ্যাঁ এই যে, এ কুতু কুতু দিবি না।
প্রচুর, এই দেখো কত, এই দেখো, এই দেখো,
কোথায়? হ্যাঁ গোলমাল বলো,
হ্যাঁ বলো।
এই দেখ, দেখা কত খাচ্ছি, দেখ কত খাচ্ছি, দেখ
খাচ্ছে তো।
আমাদের পেটটাকে আগে
কত কত, এগুলো সব খাবো আমি। হ্যাঁ, কত খাচ্ছি, কত
এই যে এই মানুষটা বড্ড ডিস্টার্ব করছে, ব্লক করতেই দিচ্ছে না। ওই মানুষটা ঠিক আছে।
আজকে ব্লগার খোঁড়া পড়ে গেছে আহত।
ডিস্টার্ব। খোড়া ব্লগার।
ওরা ব্লগার।
আরে আইসক্রিমটা কিভাবে খাচ্ছিস?
আইসক্রিম আছে কিন্তু সেটা তরল অবস্থায়।
আইসক্রিমটা, হ্যাঁ
আইসক্রিমই তো হয়েছে, আইসটা তো ক্রিমই হয়েছে।
আইসক্রিমটা এই যে লাভার মতো বেরিয়ে আসছে ভেতর থেকে।
পরিণত হয়েছে।
রেডি।
আগে চামচ করে।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাদ বাকি মানে বাড়ির বড়রা সবাই উপরে আছে খাচ্ছে, তো ছোটদের খাওয়া হয়ে গেছে, পিঙ্কিরও খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে সুবিধা হয়। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। Good night, tata.
tata.